আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জে অবস্থিত সাহারা এগ্রোতে।
প্রায় ভাই আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস না? আচ্ছা আচ্ছা। তো কয় দাঁত হয়েছে জানি গরুটার?
এটা এটা হলো দুশো পঁয়ষট্টি কেজি ভাইয়া।
টু সিক্সটি ফাইভ, দুশো পঁয়ষট্টি কেজি,
জি, আর ওটা হলো আপনার একশো ষাট কেজি।
একশো ষাট কেজি। একটা লাইফ সোল দেখতে পারলাম। তো পাশাপাশি আমরা এখানে রাহাত ভাই আছে, রাহাত ভাইয়ের সাথে একটু কথা বলবো। তারপরে যে ভাই আমাদের নিচে,
আর সাহারা এগ্রোটা উনি যে মালিক, এমন একটা জায়গায় উনি ফার্মটা করছে, পরিবেশটা খুবই চমৎকার, এনজয় করতেছি। এতক্ষণ খুব খুব গরম ছিল।
উনি খুবই ভালো একটা মানুষ।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ওনার ফার্ম সম্পূর্ণটা অর্গানাইজ করা, গরুগুলো আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জে অবস্থিত সাহারা এগ্রোতে। তো আসুন দুই হাজার পঁচিশ ঈদকে কেন্দ্র করে কতগুলি গরু আছে এই বিস্তারিত দেখি। এই খামারে রয়েছে পঞ্চাশটিরও অধিক গরু এবং যারই মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট অলরেডি সোল্ড হয়ে গেছে। তো চলুন গিয়ে বিস্তারিত দেখি, দাম এবং জাত সব কিছুর ব্যাপারে জানি। Goru Spotter BD টিমের সাথেই থাকুন এবং অবিকৃত গরুগুলোর দাম জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। একটা লাইফ সোল দেখতে পারলাম। তো পাশাপাশি আমরা এখানে রাহাত ভাই আছে, রাহাত ভাইয়ের সাথে একটু কথা বলবো। তারপরে যে ভাই আমাদের নিচে ওনার সাথে একটু কথা বলি। তো রাহাত ভাই, লাইফ সোল তো একটা দেখতে পারলাম, তো কিরকম আপনার অনুভূতি কি?
জি আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো ভাইয়া। এই ভাইটা নিয়েছে ভাই, গত বছরও নিয়েছে, এই বছরও আসলো, পছন্দ হয়েছে, যার কারণে নিয়ে নিল।
আচ্ছা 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 আচ্ছা, যাক ঠিক আছে। এই দুইটা গরু একটা ছাগল, এই সাদাটা না?
জি জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ গরুগুলো খুবই সুন্দর দেখতে, মাশাল্লাহ দেখতেও শুনতেও ভালো। আজকেই নেওয়া হয়েছে নাকি আগে নেওয়া হয়েছিল বা আগে আসা হয়েছিল না?
আগে এসে দেখে গিয়েছিল, আজকে নেওয়া হলো।
মানে আজকে নেওয়া হলো না। আচ্ছা তাহলে একটু ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই আলহামদুলিল্লাহ একটা লাইফ সোল দেখতে পারলাম, খুবই ভালো গরু এটা এবং এটা দুটো খুবই সুন্দর লাগতেছে। তো আপনার নেওয়ার পর বা কি কি কারণে আপনার গরুগুলো নেওয়া?
হ্যাঁ, সর্বপ্রথম আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো, আমার অনুভূতি খুবই ভালো। গত বছর আমি ওনার কাছ থেকে সাহারা এগ্রো থেকে আমি নিয়েছিলাম। সাহারা এগ্রোর একটা বিশেষত্ব হচ্ছে উনি মানে খাওয়া দাওয়া একদম ন্যাচারাল, কোনো মানে আর্টিফিশিয়াল কিছু না, একদম ন্যাচারাল খাওয়া উনি খাওয়ায়। তো এই কারণে আমি যেহেতু গত বছর নিয়েছি, এবারও আমি মানে আমার আশা ছিল যে আমি আবার যেন ওনার কাছ থেকে নিতে পারি।
আবার রিপিট করা হয়েছে।
তো মাশাআল্লাহ আমি আজকে ফাইনাল করলাম, আজকে আলহামদুলিল্লাহ আমার গরুটা কি কেনা হলো।
যাক ঠিক আছে। যেমন আপনারা শুনতে পারতেছেন যে ভাই আরো হয়তো ছয় সাত মাস বা আট মাস আগে আসছিল, দেখে গেল, আজকে আসার পর পর কথাবার্তার মাধ্যমে হয়ে গেল আর কি।
জি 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 জি।
ভাইও দিয়ে দিছে, তো ভাইও নিছে। যাক মাশাল্লাহ খুবই ভালো লাগলো আমাদের। রাত ভাই, তো প্রথমত তো এই যে একটা গরু দেখতে পারতেছি, এটা মনে হয় আনসোল্ড এখনো না?
জি জি ভাই, আনসার।
আচ্ছা আচ্ছা, গরুটা যা দেখতে পারতেছি মোটামুটি কতদিন হয়েছে আপনার কাছে আছে এটা?
এটা আছে প্রায় ভাইয়া আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস না? আচ্ছা আচ্ছা, তো কয় দাঁত হয়েছে জানি গরুটার?
জি ভাই। এটা এখনো দু দাঁত ভাইয়া।
দুই দাঁত না?
হুম।
তো এটা তো দুই হাজার পঁচিশে কেন্দ্র করে ইনশাল্লাহ রেডি আছে।
জি জি, এখনো রেডি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এটার কি কোনো ওজনের ব্যাপারে ধারণা দেওয়া যাবে?
ছশো বিশ কেজি ভাইয়া।
ছয়শো বিশ কেজি। তাহলে হয়তো আর তো বেশি দিন যেহেতু ঈদকে কেন্দ্র করে নাই, হয়তো দশ বিশ কেজি আর গেইন করতে পারে।
হুম, জি জি, দশ বিশ কেজি বাড়বে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আসুন আমরা আরেকটা মনে হয় গরু আছে ওইখানে, একটু গরুটা দেখি।
জি জি আছে।
চল রাহাত ভাই, দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে আশা করি ইনশাল্লাহ এটাও রেডি আছে আপনার।
জি জি, এটাও রেডি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এটা কিরকম ওয়েট এখন বলা যাবে?
এটা ছশো কেজি ভাইয়া।
ছয়শো কেজি না? আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করি আর দশ বিশ কেজি ইনশাল্লাহ দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে যদি গেইন করে, তাহলে ইনশাল্লাহ পঁচিশের জন্য তৈয়ার আছি তো আমরা।
জি এরকম। হ্যাঁ, এটা রেডি আছে।
যাক, আর আপনার আমি যতটুকু জানি, আমি শুনতে পারছিলাম যে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্টের মতো আপনার অলরেডি সোল্ড হয়ে গেছে খামারের।
জি জি, এরকম ভাইয়া।
তো কম বেশি এই পাশ থেকেই যদি কিছু বলতেন বা দেখাইতেন আমাদেরকে, পাশাপাশি একটা লাইভ সোল্ডও দেখতে পারলাম আমরা, তো এখান থেকে যদি অল্প কিছুটা আমাদেরকে ইয়া করতেন।
জি জি
এই গরুগুলোর মধ্যে কি পুরান ঢাকার আছে কোনোটা?
জি জি, পুরান ঢাকার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখান না আমাদেরকে কোনটা পুরান ঢাকা ইয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, শিওর আসেন।
আসেন।
এটা চক বাজারের ভাইয়া।
চকবাজার, চকবাজার, আচ্ছা আচ্ছা, এটাই তো লাইভ সোল্ড দেখতে পারছিলাম আমরা এই দুইটাই।
জি ভাইয়া। জি জি, এটা লাইফ সোল্ডের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর আর এখানে আছে পুরান ঢাকার কোনো?
এটা এটা আপনার চুড়িহাট্টা ভাইয়া।
চুরিহাট্টা যাবে এটা। আচ্ছা আচ্ছা, চুরিহাট্টা যাইতেছে, চকবাজার, চুরিহাট্টা।
জি ভাইয়া।
যাক, আশেপাশে এলাকার মধ্যে দুইটা পাকড়া দেখতে পারতেছিলাম, ওগুলা কোন জায়গার?
এটা লালবাগ ভাইয়া।
লালবাগে যাবে। তাহলে সবই তাই কি পুরান ঢাকার দিকে।
জি।
এগুলার ওয়েট কিরকম কি আইডিয়া দেওয়া যাবে?
এটা সাতশোর মতো আছে।
সাতশো কেজির মতো না?
জি।
এটা একটু বড় মনে হইতেছে, এটা একটু ওর মতোই অনেকটা, একটু কালার ডিফারেন্স।
হ্যাঁ, এটা বড়। জি।
তো কতদিন হয়েছে এগুলো আপনাদের এখানে?
এগুলো অ্যাপ্রক্স আপনার ন মাস, সাত থেকে ন মাস।
নয় মাস। তাহলে ওই পরপর ঈদের, গত বছর ঈদের পরপরই কালেকশন করা।
ঈদের পর, জি জি, ঈদের পর পরই নেওয়া সব।
যাক, খুবই ভালো কালেকশন, সবই লালবাগ, চকবাজার, চুরিহাট্টা, সবই পুরান ঢাকার দিকে যাইতেছে, শুনেও ভালো লাগতেছে।
জি জি
তো ভাই আমার বড় গরু দেখার পাশাপাশি ছোট দুইটা গরু দেখতে পারতেছি, ভুট্টি মনে হয় এগুলো না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে এখনো নাকি সোল্ড?
না, এটা সোল্ড হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা দুইটাই সোল্ড হয়ে গেছে না?
জি ভাইয়া।
তো এটার যদি একটু দামের ধারণা বলতেন বা কিছু একটা আইডিয়া দিতেন আমাদেরকে।
না ভাই, আসলে আমরা বিক্রিত গরুর দামটা আমরা বলি না ভাইয়া।
আচ্ছা, ডিসক্লোজ করে না, না ঠিক আছে, যেহেতু সোল্ড, এটা কাস্টমারের একটা পার্সোনাল একটা ইয়া থাকে এটার সাথে।
জি।
তো এগুলোর ওজনের ধারণাটা তো দেওয়া যাবে আশা করি।
এটা হলো দুশো পঁয়ষট্টি কেজি ভাইয়া।
টু সিক্সটি ফাইভ, দুশো পঁয়ষট্টি কেজি,
জি, আর ওটা হলো আপনার একশো ষাট কেজি।
একশো ষাট কেজি, মানে প্রায় একশো কেজির ডিফারেন্স আছে।
জি ভাইয়া। পার্থক্য, জি ভাইয়া।
এবং পাশাপাশি দুইটা সাইজও বিশাল, মানে এই জায়গাটা দেখতেই কিরকম জানি একটা ইয়া লাগে, বিশাল একটা সাইজ এটা।
পার্থক্য, জি ভাইয়া। বলা আছে না ভাইয়া, ছোট মরিচে ঝাল বেশি, সেম জিনিসটা ভাইয়া।
ছোট মরিচে ঝাল বেশি। এটা তো মনে হয় ওয়েট কিরকম বলা হয়েছে, কিন্তু কত দিন যাবত আছে আপনার কাছে?
এটা আমার প্রায় বছর খালিক, মানে খানিক পালা।
বছর প্লাস, এক বছর প্লাস।
জি জি, না বছর খানিক। হ্যাঁ জি, আর ওটা হলো দেড় বছর পালা।
আচ্ছা আচ্ছা, বছর খানিক। আচ্ছা আচ্ছা, দেড় বছর, মানে দুই হাজার তেইশের পর পর হয়তো বা কিনা হয়েছে আপনার, কুরবানির পর পর।
উম, চব্বিশের আগে আগে, কুরবানির আগে আগে।
চব্বিশের আগের দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা, যাক বেশ কিছু সময় যাবতই রাখা আছে আপনার কাছে। আল্লাহ কুরবানি কবুল করুক আমাদের। তো আরো তো মনে হয় এগুলোর পাশাপাশি আরো মনে হয় ছোট গরু আছে, ভুট্টি না মানে এই সাইজের গরু আছে, মাঝারি সাইজের গরু আছে।
জি জি জি, মাঝারি সাইজেরও গরু আছে অনেক।
তো আসেন ওইগুলো দেখি।
জি জি ইনশাল্লাহ।
তো ভাই এখানে তো আরো বেশ কিছু ভুট্টি দেখতে পারতেছি, আমাদের কাস্টমারদের জন্য কি ভুট্টি অ্যাভেলেবেল আছে দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে?
হ্যাঁ, ভুট্টি আসলে ভাই আল্লাহ দিলে সব সোল্ড হয়ে গেছে ভাই।
যাক যাক মাশাআল্লাহ, সবগুলোই সোল্ড, মানে একটাও পাওয়া যাবে না।
না, ভুট্টিটা নাই, আমার দুটা ভুট্টি আছে, সাদা দুটা, আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা আর এটা, এটা হলো আপনার দা মানে দাঁতে নিয়ে, এটা হলো আপনার ড্রপিং প্রজেক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা মানে তাহলে ছাব্বিশের জন্য ইয়া করে রাখা হয়েছে।
ছাব্বিশের জন্য। জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভুট্টিগুলো দেখতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর, পাশাপাশি আপনার সোল্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি
তারপরে আসেন আমরা তাহলে ছাগলের দিকে যাই।
জি জি ইনশাল্লাহ।
ছাগল তো মোটামুটি বেশ কয়েকটা আছে দেখা যাচ্ছে।
জি জি,
তো কয়টার মতো ছাগল হবে ভাই?
ছাগল এবার করেছি বারোটা।
বারোটা না?
জি,
আচ্ছা আচ্ছা, সব কি সোল্ড না আছে আমাদের কাস্টমারদের জন্য কিছু ছাগল?
ছাগল সব সোল্ড হয়ে গেছে।
ছাগলও সব সোল্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ সব সোল্ড হয়ে গেছে।
জি
আজকে ওয়েদার খারাপ থাকার কারণে বাইরে বের করে দেখানো হচ্ছে না, কিন্তু যতটুক চেষ্টা করবো আমরা দেখানোর এখান থেকেই।
জি, ছাগল আছে আমার কাছে, কিছু গারলও আছে।
গারলও আছে না? সব সোল্ড।
জি জি, গা জি না, গারল নর্মালি আমার ফার্মের জন্য রে, আর ছাগল হলো আপনার সেলের জন্য রাখা, কিন্তু ছাগল সব সোল্ড হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক মোটামুটি আমরা যতটুকু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেছি আশা করি দেখাইতে পারলাম। তো বিদায় নেওয়ার সময় চলে আসলো, কিন্তু এখানে দেখতে পারতেছি যে ভাইরা এখনো যায়নি। ভাইয়া এখনো যাওয়া হয়নি, লাইভ সোল মনে হয় দেখছিলাম আপনাকে।
হ্যাঁ জি জি আছি ভাই, পরিবেশটা এত ভালো লাগতেছে, এত চমৎকার পরিবেশ, এই কারণে একটু এখানে একটু স্টে করতেছি। আর সাহারা এগ্রোটা উনি যে মালিক, এমন একটা জায়গায় উনি ফার্মটা করছে, পরিবেশটা খুবই চমৎকার, এনজয় করতেছি। এতক্ষণ খুব খুব গরম ছিল, বাতাস ছাড়ছে ভাই, একটু এনজয় করতেছি আর কি।
অনেক কি গরম
কারণ ঢাকা শহরে তো ঢাকা শহরে তো এই পরিবেশ পাওয়া যায় না, এই আর কি।
আপনার কিরকম লাগতেছে? একসাথে আসছিলেন মনে হয়?
জি, আমরা একসাথে আছি, আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কিরকম লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ওয়েদারটা ভালো লাগতেছে?
ওয়েদার অ্যান্ড এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। সারা এগ্রো আমাদের ভাই খুবই সুন্দর ওনার এগ্রোটা সাজিয়েছে, আর বেশ ভালো মাশাআল্লাহ গরু আছে ওনার কাছে।
আপনার যে বড় বড় ভাই তো বললেন উনি দুইটা গরু পারচেজ করছিল, দেখা হয়েছে?
জি জি জি, দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা কিরকম লাগছে একটু যদি জানাতেন আমাদেরকে।
মানে আহ, আমি যতটুকু দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর ওনার গরুগুলো। And আশা করি যে অন্য যারা আসবে তারা এখানে এসে একটা খুব সুন্দর পরিবেশ এবং গরু দেখে ওনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ।
এনভায়রনমেন্টটা আসলেও খুবই ভালো। তো আমরা এখানে ভাইয়ের সাথে একটু আবার কথা বলি যে এবার তো দেখা হয়েছে আপনার সাথে, ইনশাআল্লাহ আগামীবারও কি দেখা করব আশা করা যায়?
অবশ্যই অবশ্যই, আমি তো আমার তো ইচ্ছা আছে যে গতবারও নিয়েছিলাম, এবারও নিলাম, আশা করি ইনশাল্লাহ সামনের বারও আসবো।
তো ভাইয়া মনে হয় ওই বড় ভাইয়ের সাথেই আসা হয়েছে, দুইটা গরু কিনা হয়েছিল ভাইয়ার লাইভ সোলের সময় দেখছিলাম মনে হয়।
হ্যাঁ, আমার বড় ভাইও আছে, আর রাহাত ভাইয়ের সাথে প্রায় আমার নয় বছরের সম্পর্ক আছে ওনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ও তাহলে বেশ পুরানো, মানে গরুর ফার্মিং সেক্টরেরও আগের পরিচিতি।
জি, আগে আগে থেকে সম্পর্ক।
আচ্ছা আচ্ছা,
রাত ভাইয়ের ফার্ম দেখতে আসলাম। আর পার্সোনালি উনি খুবই ভালো একটা মানুষ।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ওনার ফার্ম সম্পূর্ণটা অর্গানাইজ করা, গরুগুলো আপনারা দেখতে পারছেন, পরিবেশ খুবই সুন্দর।
পরিবেশটাও কিন্তু আমরা যতটুকু দেখতে পারতেছি খুবই ভালো, খোলামেলা, সব দিক দিয়ে মানে ওপেন পুরোপুরি ইয়া।
হ্যাঁ, খোলামেলা।
তো আর এখানে কি দেখতেই আসা হয়েছে বা ঘুরতে আসা হয়েছে নাকি এমনি দেখার বা কোনো?
হ্যাঁ, দেখতেছে, দেখা দেখি চলতেছে। দেখি সামনে ভবিষ্যতে যদি ইনশাল্লাহ কিছু যদি একটা হয়।
আচ্ছা আচ্ছা
আর বড় ভাই আছে সামনে, ও ও অবশ্য দেখতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সবাই দেখতে আসলো, ভাইয়ের সাথে তো কথা বলা হইলোই না। ভাইয়ের তো মনে হয় ফ্রেন্ডই আর কি, যে দুটা লাইফ সোল দেখতে পারছি।
জি জি জি, হ্যাঁ,
তো কিরকম একটু ফার্স্ট উইটা দিয়ে শুরু করি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো লেগেছে, পরিবেশ খুব সুন্দর, আর গরু মোটামুটি আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে আছে, আর মনের মতো গরু আর কি।
ভালো লাগছে, ভালো লাগছে। আর আজকের দিনটা তো আমরা যতটুকু জানি মানে অতিরিক্ত গরম ছিল, আমরা এখন খুবই ফ্রেশ বাতাস পাচ্ছি।
হ্যাঁ, অতিরিক্ত গরম ছিল, বাট রাইট now খুব সুন্দর ওয়েদারটা। জি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
তো যাক, রাহাত ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, উনি যেমন আমাদের সবাইকে খুশি
অবশ্যই বেস্ট অফ লাক, খুব সুন্দর একটা ফার্ম করেছে এবং মনের মতো, মানে যে কেউ আসুক তার ডেফিনেটলি পছন্দ।
কিনুক না কিনুক এসে ঘুরে যেতে পারে, দুই কাপ চা খেয়ে যেতে পারে, তো এটাই এটাই আমাদের আর কি পারপাস।
হ্যাঁ, ঘুরে যেতে পারে। এক্স্যাক্টলি, অবশ্যই। জি, রাইট।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সবার কাছ থেকেই আপনার প্রশংসা, আর তো কিছু বলার নেই আমাদের। তো যতটুকু চেষ্টা করলাম ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে কেন্দ্র করে আমরা দেখানোর আমাদের দর্শককে আর কি চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আবার দুই হাজার ছাব্বিশে আবার দেখা হবে। তো বিদায় নেই, বিদায়ের পালা আসলো, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি দোয়া করেন।
সালাম আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।